আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকে একটি নতুন আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আপনাদেরকে জানাবো যে কিভাবে আপনি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন যে ইসমে আজম রয়েছে, এই ইসমে আজম আপনি ব্যবহার করে ইনার আমল করে আপনি কিভাবে হাজিরাত করতে পারবেন, কিভাবে আপনার সামনে মোয়াক্কেলকে হাজির করতে পারবেন। খুবই আপনার সুন্দর আমল রয়েছে এবং পাওয়ারফুল, এবং এইরকম আমল পাওয়া যায় না বললেই চলে। এই আমল করে অনেক মানুষ উপকৃত হয়েছে এবং বর্তমানেও হতেছে। তো আপনারা করলে ইনশাল্লাহ তাবারক তাআলা আপনারাও হাজিরাত করতে পারবেন এবং আপনিও উপকৃত হতে পারবেন। খুবই আপনার সহজসাধ্য আমল এবং এই আমলগুলোর একটা গভীর গাম্ভীর্য আছে যে আমল করলে কেউ বৃথা যায় না, আমল করলে অবশ্যই সে কামিয়াব হয়। তো আপনার খুবই সহজসাধ্য আমল আপনারা করতে পারেন, ইনশাল্লাহ তাবারক তাআলা কামিয়াবি হবেন। তো আমল করার জন্য কি কি জিনিসের প্রয়োজন রয়েছে এবং কেমনভাবে আমল করতে হবে সেটা আপনাদেরকে জানাবো। তার আগে যদি আপনারা আমার চ্যানেল নতুন হন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করবেন এবং শেয়ার করুন। তো চলুন আমরা জেনে আসি যে কিভাবে আপনি আমল করবেন। তো আমল করার জন্য আপনাকে কি করতে হবে, মাটির যে আপনার ছোট যে যেমন প্রদীপ জ্বালানোর যেরকম যে পাত্র থাকে, ওই রকম ছোট আপনি একটা মাটির পাত্র নিয়ে নেবেন। আপনারা যারা কুমোর আছেন ওই কুমোরের কাছেই আপনি রেখে এগুলো সংগ্রহ করতে পারবেন। যে মাটির আপনার একটা পেয়ালা নেবেন, ছোট্ট পেয়ালা নেবেন এবং আপনার আর কিছুর প্রয়োজন নাই। এবং নতুন চাঁদ যদি হয় তো ভালো কথা, যদি নতুন চাঁদ না পান যে কোনো দিন আপনি আমল করতে পারেন। তো আপনি কি করবেন যে বিশেষ করে যারা মুসলমান ভাইরা আছেন তারা অবশ্যই আপনারা পাঁচগান নামাজখানা পড়বেন, কারণ পাঁচ ওয়াক্ত নামাজ বা পরেজ না থাকলে আমলে অতটা কাজ দিবে না। এর জন্য আপনারা নামাজটা পড়ার চেষ্টা করবেন। এবং যারা হিন্দু ভাইয়েরা আছেন আপনারা নামাজ না পড়লেও আপনারা সবসময় পবিত্রতা অর্জন করবেন, পাক পবিত্র থাকবেন। এবার কি করবেন যে আপনারা যখন রাত্রি একটু গভীর হবে, 11টা 12টা হবে, এইরকম সময়ে আপনি কি করবেন, একটা জায়নামাজ বিছিয়ে দিবেন এবং বিছিয়ে দেওয়ার পর সেখানে আপনি ধূপ ধুনো বা আপনার আতর ছড়িয়ে দেবেন, নিজের শরীরে ব্যবহার করে নেবেন। পোশাক এবং জায়গাটা যেন পাক হওয়া যায় এবং আশেপাশের যেন শোরগোল না থাকে, কারো যেন কথা আপনার পর্যন্ত না পৌঁছায়। এইভাবে আপনি সেখানে বসে আপনি কি করবেন, একটা দায়রা দিয়ে নেবেন, আশেপাশে আপনার চারিকোল দিয়ে আপনার জায়গাটা বা শরীরটা বন্ধ করে নেবেন। নেওয়ার পর আপনি কি করবেন যে আজিমাত পড়তে শুরু করবেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এটা আপনি পাঠ করতে শুরু করবেন। যখন পাঠ করতে শুরু করবেন তখন মাঝে মধ্যে দেখবেন যে আপনার মুখটা শুকিয়ে যাচ্ছে। যখন মুখটা শুকিয়ে যাবে আপনি সেই পেয়ালা থেকে পানি নিয়ে আপনার ঠোঁট দুটো ভিজিয়ে নেবেন। এইভাবে আপনি 3420 বার আপনি আমল করবেন, 3420 বার আমল করবেন। এক আধ ঘন্টার সময় লাগতে পারে, আপনারা আমল করবেন।
এবং দেখবেন কয়েকদিন আমল করতে করতেই আপনার কাছে একজন মোয়াক্কেল এসে হাজির হবে। তা আসার আগে আপনাকে কিছু নিশানি দেবে, কিছু আপনার ভয় ভিত্তি দেখাতে পারে, আপনারা সেদিকে সতর্ক রাখবেন। এতটা মনে রাখবেন যে যখন আপনি এই গণ্ডির মধ্যে রয়েছেন আপনার কেউ ক্ষতি করতে পারবে না। এবার আপনি কি করবেন, খুব সতর্কতার সহিত আপনি আমল চালিয়ে যাবেন। আমল শেষ হলে তার সঙ্গে কথা বলবেন, ওয়াদা করে নেবেন এবং বলবেন যে আমি তোমাকে যখনই ডাকবো তোমাকে আসতে হবে এবং আমি যা বলবো সেই কাজ তোমাকে করতে হবে এবং আমি এবং আমার চারিপাশের যে মানুষগুলো রয়েছে তাদের কোনো ক্ষতি করতে পারবে না। তো সে ওয়াদা মেনে নিয়ে যথারীতি আপনি যখনই ডাকবেন তখনই এসে হাজির হবে এবং আপনি কঠিন থেকে কঠিনতম কাজ তাদেরকে দিয়ে করে নিতে পারবেন। খুবই আপনার পাওয়ারফুল আমল রয়েছে, আপনারা করুন, ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা কামিয়াবি হবেন। এবং এই আমলে বললাম যে অনেকেই আপনার কামিয়াবি হয়েছেন, খুবই গাম্ভীর্যপূর্ণ শক্তিশালী আমল, আপনারা করুন, ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা কামিয়াবি হবেন। এবং শুধু তাই নয়, যদি মনে করেন যে আপনি এই আমল দিয়ে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন দিয়ে যদি আপনি দুশমনকে রোধ করতে চান, দুশ্মনকে আপনি পরাজিত করতে চান, সেটাও করতে পারবেন। তো সে আমল আপনার আগামী ভিডিওতে দেওয়া হবে, আপনারা সেটাও দেখে নিতে পারেন। তো আজকের মতো এখানে দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।